بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد, সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাবান মাসে রোযা রাখা মুস্তাহাব। শাবান মাস ওই সমস্ত মাসের মধ্যে যাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মাসের চেয়ে বেশি রোযা রাখতে উৎসাহিত করতেন। বেশিরভাগ আলেমগণ বলেন শাবান মাসে রোযা রাখা মুস্তাহাব। এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি রোযা রাখতেন, আমাদের মনে হতো তিনি রোযা রাখা ছাড়বেন না। আবার এত বেশি রোযা ছেড়ে দিতেন, আমাদের মনে হতো আর হয়তো রোযা রাখবেন না। আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে পুরা রোযা রাখতে দেখি নাই এবং শাবান মাস ছাড়া অন্য কোনো মাসে এত বেশি রোযা রাখতে দেখি নাই। উসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে অন্যান্য মাসের চেয়ে শাবান মাসে বেশি রোযা রাখতে দেখি, তার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবান মাস রজব ও রমজানের মধ্যবর্তী মাস। মানুষ এই মাস থেকে সাধারণত গাফেল থাকে। এই মাসে মানুষের আমল আল্লাহর সামনে পেশ করা হয়। সুতরাং আমি পছন্দ করি যে আমার আমলনামা রোযা অবস্থায় আল্লাহর দরবারে পেশ হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।